Hello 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 hello
Hello বন্ধুরা, welcome to another blog. আজকে আমরা আবার ব্লগ করছি। তো অনেকদিন পরে তোমাদের মাঝে ব্লগ করছি, কারণ আজ আমরা চলেছি রামনবমীর মিছিলে, কিন্তু বেশি দূর যাবো না, কারণ এক্ষুনি ঘুম থেকে উঠে বেরোলাম, তোমাদের জন্য একটুখানি ভিডিও করার জন্য বেরিয়েছিলাম। তো আমি, নটু ভাই আর মিল্টন ভাই এসছি, আমরা তিনজন।
তো বেসিক্যালি আমাদের এদিকে লাস্ট তিন বছর ধরে এরকম রামনবমীর বড় মিছিল বেরোচ্ছে।
সবাই এদিকে নেবো।
তার আগে রামনবমীর মিছিল আমাদের এদিকে দেখাই যেত না। তো এবারও অনেক বড় করে রামনবমীর মিছিল বেরিয়েছে বন্ধুরা। আমরা সেই তিনামতলা থেকে লাইন আপ করে সবাই আসছি। তো বাড়ির যেসব মেয়েরা আছে বা কাকিমারা, বৌদিরা আছে, তারা সব টোটোতে করে মেনলি যাচ্ছে, আর বাকিরা বেশিরভাগ ছেলেরা সব নিজেদের নিজেদের বাইক নিয়ে নিয়েছে।
অনেক লোকের ওই আমার এই একটা
এখান থেকে আমরা তিনামতলা থেকে প্রায় বাজার অবধি পুরো লম্বা একটা লাইন পড়ে গেছে। আর এরা সবাই মিলে এখান থেকে হাবড়ার দিকে যাবে। হাবড়ার ওখানে প্রচুর বড় করে রামনবমীর মিছিল বেরোবে বন্ধুরা, তো শোভাযাত্রা বেরোবে।
এটার মধ্যে দুটো তিনটে এক কালার, ওই এক মডেল দুটো তিন দুই তিন কালারের নিয়ে নিতে পারলে বেশ।
তো সেখানে আমরা জয়েন করবো একটু পরে, আর তার আগে বাড়ি গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে একবারে এখান থেকে হাবড়ায় চলে যাবো আমরা।
আর এখান থেকে আমরা বাজার হয়ে বাজারের থেকে বাড়ি চলে যাবো, লুকিয়ে লুকিয়ে ওখান থেকে ঢুকে যেতে হবে, কারণ পাড়ার অনেকে ওরা সব এসছে, তো ওরা বলছে অনেক দূর যাবে হাবড়া অব্দি, কিন্তু অত দূর আমরা যাবো না।
কারণ বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তারপরে আমরা এখান থেকে সরাসরি হাবড়ায় গিয়ে ওদের সঙ্গে আবার জয়েন করবো। তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে হাবড়ার দিকেই চলেছি। আর এখন আমি বাইক চালাচ্ছিলাম, যার জন্য আর পরে ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো একটা শর্টসের জন্য ছোট ভিডিও করেছিলাম বাইক চালাতে চালাতে, সেটাই তোমাদের সামনে <laughs> শেয়ার করলাম। আর এরপরে আমরা সবাই জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে এগিয়ে গেছিলাম। হাবড়াতে প্রচুর বড় লাইন আপ তৈরি হয়েছিল বন্ধুরা, খুব বড় করে শোভাযাত্রা হাবড়া থেকে বেরিয়েছে। তো সেখানে অনেকটা সময় থেকে তারপরে আমরা চলে এসেছিলাম। তো তোমাদের ওখানে কীভাবে রামনবমী তোমরা পালন করলে, কেমন বড় মিছিল বেরোলো সেটা কমেন্টে জানিও। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, এতদিন ঠিকঠাক ব্লগ ছাড়ি না, তাও তোমরা যে এত সুন্দর আমার পাশে আছো তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো যে তোমাদের জন্য আবার রেগুলার ব্লগ আনার। তো দেখাবে নতুন কোনো ব্লগে, ততদিন সবাই ভালো থেকো, আর এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। দেখাবে নতুন ব্লগে, বাই।